আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখেন, আমি একটা ঘাসের জমিতে এসেছি। আজকে বাংলাদেশের বিভিন্ন উপজেলা থেকে কিছু অর্ডার নিয়েছি। সেই অর্ডারগুলো কমপ্লিট করার জন্য আজকে ঘাসের জমিতে এসে সরাসরি ঘাস কাটা। আজকে কিন্তু বৈরী আবহাওয়া, কিছুক্ষণ পূর্বে বৃষ্টি হয়েছে, এখন মোটামুটি বৃষ্টি নেই। তার ফাঁকে ঘাসের জমিতে এসে ঘাস কাটতেছি, দেখতেই পাচ্ছেন। এই ঘাসটা শীত, বর্ষা, গ্রীষ্ম যে কোনো সময় এই ঘাসটা আপনি চাষ করতে পারেন। এই ঘাসটা সারা বছর ধরে চাষ করা যায়। খামারি ভাইদের কাছে এই ঘাসটা খুবই জনপ্রিয়। ঘাসটাতে প্রচুর পরিমাণ পাতা এবং নরম, হাই পোটেনশিয়াল ঘাস। আপনি এই ঘাসটা যদি আপনি একবার চাষ করেন, তাহলে আপনি অনায়াসে 5-7 বছর ফলন পাবেন। আরেকটা কাজেও ঘাসটা ব্যবহৃত হচ্ছে, যারা মৎস্য খামারি মাছ চাষ করেন, কৃত্রিমভাবে আপনি এই মাছ চাষ করে লাভবান হতে চান, সেই ক্ষেত্রে তারা পুকুরের পাড়ে বা খালি জায়গায়, উঁচু জায়গায় এই ঘাসটা চাষ করে এরকম ঘাস কেটে আটি বেঁধে আপনি পুকুরের এক কোনায় পানিতে রেখে দিবেন। ঘাসটা পচে নরম হয়ে মাছের জন্য খুব সুস্বাদু এক ধরনের খাবার হয়, যেটা আপনার মাছের জন্য খুবই কার্যকর। কারণ এই ঘাসটাতে কিন্তু 22 থেকে 25% প্রোটিন রয়েছে, খুবই ভালো মানের ঘাস। এবং কি যারা মুরগি পালন করেন তারাও কিন্তু এই ঘাসটা চাষ করে রাখেন চারপাশে। তারা মুরগি কিন্তু এরকম ছোট ছোট কচি কচি পাতাগুলো কিন্তু খেয়ে থাকে। আসলে এই ঘাসটা এমন একটি ঘাস, সারা বিশ্ব জুড়ে বিভিন্ন খামারিরা বিভিন্ন পন্থায় ঘাসটা চাষ করে বিভিন্নভাবে তাদের পশুকে, পাখিকে এবং গবাদি পশু, ছাগল, ভেড়া, গারল এবং কি চিড়িয়াখানায় পর্যন্ত এই ঘাসটা চাষ করে বিভিন্ন জাতের পশুকে এই ঘাসটা খাওয়িয়ে থাকেন, যারা তৃণভোজী পশু। এই ঘাসটা সর্বোপরি বেশি জনপ্রিয় হওয়ার কারণ এই ঘাসটা কিন্তু আপনার মিষ্টি রয়েছে, যথেষ্ট নরম রয়েছে, সেই জন্য কিন্তু ঘাসটা খুবই চাহিদা। সব মৌসুমে সারা বছর এই ঘাসটা বিক্রি চলে। আর মানে চাহিদা এতটা বেশি, দেখেন বর্ষা, তাও কিন্তু এই ঘাসটা আমরা স্টেপ বাই স্টেপ কেটে পরিপক্ক কাটিংগুলো খামারিদের হাতে তুলে দিচ্ছি। আজকে বিভিন্ন এরিয়ার, বিভিন্ন জেলা উপজেলার কিছু অর্ডার নিয়েছি, সেই অর্ডারগুলো কমপ্লিট করার জন্য আজকে আপনাদের মাঝে সরাসরি ঘাসকে কাটতে এসেই প্রতিবেদন করে আবার একটু নাম্বার দিয়ে আপনাদের মাঝে ছেড়ে দেব। এই ভিডিও যারা দেখছেন, যা প্রয়োজন হয় ঘাসের কাটিং সংগ্রহের ইচ্ছা থাকে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি কাটিং সংগ্রহ করতে পারেন। সকলকে ধন্যবাদ।